তো এক্সাম্পল নাম্বার এক, দৃষ্টান্ত নাম্বার এক, তাওরাত কিতাব নাজিল হয়েছিল নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে, ঠিক তো ভাইয়া? তাওরাত। তো তাওরাতের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাবলী সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। আমি কয়েকটা এক্সাম্পল দেই। এক্সাম্পল নাম্বার এক, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার ভাই হারুনকে নিয়ে পাহাড়ের মাথায়, পাহাড়ের উপরে সফরে গেলেন। পাহাড়ের উপরে গেলেন সফরে। আল্লাহর হুকুমে হযরত হারুন আলাইহিস সালামের মউত হয়ে যায়। মুসা নবী পাহাড় থেকে নেমে আসলেন। আসার পরে জিজ্ঞেস করলেন, মুসা আলাইহিস সালাম কওমের মানুষদেরকে বললেন, আমার ভাই হারুন পাহাড়ের উপরে মারা গেছে। কওম বানি ইসরাইল কওমের তেরোটা গোত্র বলল, না, আপনি আপনার ভাই হারুনকে হত্যা করেছেন। নাউজুবিল্লাহ। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর নবীরা কি হত্যা করতে পারে? কারণ মুসা আলাইহিস সালামের গায়ে একটা হালকা দাগ ছিল, এই দাগের কথাটা কোরআনে আছে। মুসা আলাইহিস সালাম সালাম একজন কিবতিকে ফাওয়া কদাহ মুসা একটা ঘুষি মারছিলেন, চড় না কিন্তু, কদা ইয়াকিদু মানে ঘুষি মারা, চড় মারা না। তো একটা ঘুষি মেরেছিলেন, ফাকদা আলাই, লোকটা মারা যায়। এই ঘটনাটা বনি ইসরাইল কওমের মানুষেরা জানতেন যে মুসার ঘুষির পাওয়ার অনেক বেশি আছে, এক ঘুষি দিলে মরে যেতে পারে। তো মুসা আলাইহিস সালাম ওই যে কিবতিকে মেরে মেরে ফেলেছিলেন, ওনার উদ্দেশ্য মেরে ফেলা ছিল না, সংশোধন করা ছিল। এটা সূরা কাসাসের মধ্যে আলোচনাটা পরিপূর্ণ। আজ মুসা সাল্লাম আবার আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, আল্লাহ আমি আমার নফসের প্রতি জুলুম করেছি, ফাগফিরলি, তুমি আমারে ক্ষমা করো। আল্লাহ সাথে সাথে নাজিল বলে দিলেন, ফাগফার আলাহু, মুসা তোমারে মাফ করা হলো। তো মুসা সাল্লামকে আল্লাহ মাফ করলেন, কারণ উনি মেরে ফেলতে চায়নি, উনি সংশোধন করতে চেয়েছিলেন। তো এই একটা অভিজ্ঞতা ছিল বনি ইসরাইল কওমের মানুষদের। তা ওনারা দোষারোপ করলেন, মুসা আপনি আপনার ভাইকে হত্যা করেছেন, এটা আমাদের কাছে স্পষ্ট। মুসা নবী বললেন, না, আমি আল্লাহর নবী, আমি কেমনে মারি বলেন তো? তো বললেন, আপনি যে মারেননি এটার কোনো প্রমাণ আছে? তা বললেন, প্রমাণ আমার কাছ সঙ্গে তো কেউ ছিল না, তবে যেহেতু আমি কালিমুল্লাহ, আমি আল্লাহর সঙ্গে কথা বলি, আমার প্রমাণ একটা আল্লাহ। তো কওমের মানুষেরা বললেন, তাহলে যদি আল্লাহ বলেন যে আপনি আপনার ভাইকে মারেননি তাহলে বিশ্বাস করব। তাফসিরের মধ্যে লেখা হয়েছে, বনি ইসরাইল কওমের সত্তর জনকে নিলেন, যারা নেতা খেতা মানুষ, ওনাদের মধ্যে বাছাই করলেন সত্তর জনকে। সত্তর জনকে নিয়ে যেখানে আল্লাহর সঙ্গে মুসা আলাইহিস সালাম কথা বলতেন ওখানে গেলেন। যাওয়ার পর আল্লাহর সঙ্গে বিভিন্ন পর্যায়ে কথাবার্তা বললেন।
কথা বলতে বলতে এক পর্যায়ে আল্লাহ বললেন, আপনি আপনার কওমকে বলেন আমি আমার ভাইকে মারিনি, আল্লাহর হুকুমে তার মৌত হয়েছে। মুসা নবী বললেন, এই কথা বললে আল্লাহ যে এই কথা বলেছে এটা আমরা কেমনে বিশ্বাস করি? আপনি বলেন আল্লাহকে আমাদের সামনে আসতে। কত তেমন চিন্তা করেন, আমরা বিশ্বাস করি না এটা আল্লাহর কথা, আপনি বলেন আল্লাহকে আমাদের সামনে আসতে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা, ওদের ওই বিয়াদবির কারণে আলোচনাটা অনেক লম্বা, বোঝানোর জন্য আমি শর্টে বলছি। আল্লাহ তাআলা ওই সত্তর জনকে ওই পাহাড়ের মাথায় মেরে ফেলেন। মুসা নবী টেনশনে পড়ে যায়, আল্লাহ আমি যদি এদেরকে না নিয়ে দেশে গ্রামে ফিরি সবাই বলবে সত্তর জনকে আমি হত্যা করিস, এখন আমি তো মুসিবতে। আল্লাহ তাআলা আবার ওখানে সত্তর জনকে জীবিত করেন। জীবিত করার পর এবার আল্লাহ তাআলা তিনটা নিয়ামতের কথা বলেন। কয়টা? তিনটা। আল্লাহ বলেন, মুসা তোমার কওমকে বলো আমি আল্লাহ তাদেরকে তিনটা নিয়ামত দিতে চাই, এই তিনটা নিয়ামত তারা নিতে চায় কিনা। কি নিয়ামত? নাম্বার এক, ইয়াজআলু লাকুমুল আরদা মাসজিদান ওয়া তাহুরান। আমি আল্লাহ চাই গোটা পৃথিবীটা পবিত্র বানাতে, নামাজের জায়গা বানাতে। ওরা দুনিয়ার যেখানে নামাজ পড়বে আমি নামাজ পড়লেই কবুল করব। নিয়ামত নাম্বার দুই, ইয়াজআলুকুম আস-সাকিনাতা মাআকুম ফি বুয়ুতিকুম। ওরা যখন নিজেরা নিজেদের ঘরে প্রবেশ করবে রহমত বরকত নিয়ে ঘরে যাবে। তিন নাম্বার, ইয়াজআলুকুম আত-তাকরাউনা আত-তাওরাতা আন যহরি কুলুবিকুম। আসমান থেকে যেই তাওরাত নামীয় কিতাবটা আমি নাজিল করেছি ওই কিতাবটা তারা মুখস্থ পড়তে পারবে এবং দেখেও পড়তে পারবে। আল্লাহ তাআলা বলেন, ইয়াকরাউহার রাজুলু মিনকুম, তাদের মধ্যে থেকে নারী ওয়াল মারআ পুরুষ, নারী পুরুষ পড়তে পারবে, ওয়াল হুররু ওয়াল আব স্বাধীন পরাধীন পড়তে পারবে, ওয়াস সগীর ওয়াল কাবীর ছোট বড়রাও পড়তে পারবে। সকলের জন্য এই তাওরাতটাকে আমি ব্যাপক করে দিতে চাই। এই তিন নিয়ামতের অফার করলাম, আপনি বলে দেখেন ওরা নিতে চায় কিনা। আমি কথা বোঝাতে পারছি আপনাদের? মুসা নবী ঘুরে দাঁড়ালেন সত্তর জনের দিকে ফিরে। আমার বন্ধুগণ, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও আমার কওমের মানুষ, আল্লাহ তাআলা তোমাদের জন্য তিনটা নিয়ামতকে বরাদ্দ করতে চান। এক নাম্বার নিয়ামত, ইন্নাল্লাহা কদ ইয়াজআলু লাকুমুল আরদা মাসজিদান ওয়া তাহুরান। আল্লাহ তাআলা চান গোটা দুনিয়াটা নামাজের জায়গা বানিয়ে দিতে চান, গোটা দুনিয়াটা পবিত্র বানাতে চান। তোমরা দুনিয়ার যেখানেই নামাজ আদায় করবা, আমার আল্লাহ তোমাদের নামাজটাকে কবুল করে নেবেন। নামাজে রক্ত হয়ে গিয়েছে, জমিনের মধ্যে তোমরা কাজে লিপ্ত রয়েছ, ওখানেই উজু করে নামাজ আদায় করে নিবা, এটাই তোমাদের জন্য আল্লাহ নামাজটাকে কবুল করে নেবেন। সত্তর জন জবাব দিল, পয়গম্বর মুসা, লা নুরিদু আন নুসাল্লিয়া ইল্লা ফিল কানাইস, আমরা দুনিয়ার সব জায়গায় নামাজ পড়তে চাই না, আমরা উপাসনালয় বা গির্জার মধ্যেই নামাজ পড়তে যাই। নিমু না আমরা। এখান থেকে কয়েকটা শিক্ষা আছে আমাদের জন্য, দেখবেন। এক নাম্বার কি বলছে তারা, দুনিয়ার সব জায়গায় নামাজ পড়তে চায় না, নামাজের সময় হবে গির্জায় উপাসনালয়ে আমরা নামাজ পড়ব। মুসা নবী বললেন দুই নাম্বার নিয়ামত, ইন্নাল্লাহা ইয়াজআলুকুম আস-সাকিনাতা মাআকুম ফি বুয়ুতিকুম, তোমরা যখন ঘরে প্রবেশ করবা রহমত আর বরকত সাকিনা নিয়ে তোমরা প্রবেশ করবা, এই এই নিয়ামত আল্লাহ তোমাদেরকে দিতে চান। সত্তর জন জবাব দিল, পয়গম্বর মুসা, লা নুরিদু আন তাকুনা ফিত তাবুতি কামা কানাত, আমরা ঘরে যাওয়ার সময় রহমত আর বরকত নিয়ে যেতে চাই না, ওইগুলা তাবুতের মধ্যে বাক্সের মধ্যেই থাক।
এই তাবুতের আবার আলাদা আলোচনা, তাবুত জালুত এর আলাদা আলোচনা আছে, এটা আমি আজকের আর বলছি না, এটা বিস্তারিত না বললে বুঝবেন না। ওই জামানায় একটা বাক্স ছিল, একটুখানি বলি যাতে বুঝে যান। একটা বাক্স ছিল মুসা সাল্লামের জামানায়, ওই বাক্সের মধ্যে অনেকগুলো জিনিস ছিল। ওই বাক্সটা জেহাদের ময়দানে নিয়ে গেলে আল্লাহ মুসলমানদেরকে বিজয় দিতেন। তো এই বাক্সটা শুধু জেহাদের ময়দানে সীমাবদ্ধ থাকবে না, এই সাকিনা রহমত তোমরা ঘরে গেলেই নিয়ে যেতে পারবা, এই নিয়ামত আল্লাহ তোমাদের দিতে চান। সত্তর জন বলেন আর সাকিনা রহমত ওই বাক্সই থাক, আমরা ঘরে নেওয়ার দরকার নাই। মানে ওদের যেটা বলে ওরা নবী মুসার উল্টো। মুসা নবী বললেন তিন নাম্বার, ইয়াজআলুকুম তাকরাউনা তাওরাতা আন যহরি কুলুবিকুম, আল্লাহ তাআলা চান তাওরাত নামীয় আসমানি কিতাবটা তোমরা মুখস্থ পড়তে পারবা, দেখে দেখে পড়তে পারবা, আর মুখস্থ পড়লে আল্লাহ তোমাদেরকে সওয়াব দান করে দেবেন। সত্তর জন জবাব দিল, পয়গম্বর মুসা, লা নুরিদু আন তাকরাআহা ইল্লা নাযরা, ও পয়গম্বর মুসা, আমরা তাওরাত মুখস্থ পড়তে চাই না, দেখে দেখে পড়তে চাই। একটাও নিল না। নবী মুসা বললেন, আল্লাহ একটাও তো নিল না, অবস্থা উপায় কি? আল্লাহ তাআলা জবাব দিলেন, পয়গম্বর মুসা, ফাসাকতুবুহা যেহেতু আপনার কওমের মানুষ এই তিনটার একটাও নিতে রাজি হলো না, আমি আল্লাহ এই তিনটা নিয়ামত তেমন এক সম্প্রদায়ের জন্য বরাদ্দ করলাম যেই সম্প্রদায় পাপ কাজ থেকে বেঁচে থাকবে এবং যাকাত আদায় করবে। ওয়াল্লাযীনা হুম বিআয়াতিনা ইউমিনুন, এবং তারা আমার আয়াতের উপর বিশ্বাস স্থাপন করবে। ওই সম্প্রদায়ের জন্য আমি আল্লাহ এই তিনটা নিয়ামতকে বরাদ্দ করে দিলাম। পয়গম্বর মুসা আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা জাআলনি নাবিয়াহুম, ও আমার আল্লাহ ওই জাতির নবী আপনি আমারে বানান।
এদের নবী আমি থাকতে চাই না, যেই জাতির এই তিন নিয়ামত দিবেন এই জাতির ও নবী আমারে বানান।
আল্লাহ তাআলা জবাব দিলেন, পয়গম্বর মুসা নবিয়ুহুম মিনহুম, ওই জাতির নবী ওই জাতির মধ্য থেকে আসবে। মুসা নবী আবার আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা জাআলনি মিনহুম, ও আমার আল্লাহ তাহলে ওই জাতির নবীর উম্মাত আমারে বানান। নবী যদি না বানান উম্মাত আমারে বানান, যেই উম্মাতের জন্য এই তিনটা নিয়ামত আপনি বরাদ্দ করলেন। আল্লাহ জবাব দিলেন, পয়গম্বর মুসা লান তুদরিকাহুম, ওই উম্মাত আপনি কখনোই পাবেন না, কারণ তারা আপনার অনেক পরে দুনিয়াতে আগমন করবে। মুসা নবী বললেন, আল্লাহ নবীও বানাবেন না, উম্মাতও বানাবেন না, তাহলে এবার একটা আপনার কাছে আমার দাবি, ওই উম্মাত কারা আমাকে একটা বার বলেন। আল্লাহ জবাব দিলেন, পয়গম্বর মুসা হুম উম্মাতু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই উম্মতগুলো আমার আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাত।
একটু সুবহানাল্লাহটা বলেন ভাই। কয়টা নিয়ামত দিয়েছেন আল্লাহ? তিন। আমাদের মধ্যে কোরআনের হাফেজ আছে না নাই? একটু হ্যাঁ না না বলেন। কোরআন মুখস্থ করার তৌফিক দিয়েছেন কাদের আল্লাহ? আমাদের। আপনারা যখন মাঠে কাজ করেন, জোহরে রক্ত চলে যাচ্ছে, জামার ধরতে পারবেন না, হয়তো আড়াইটে তিনটে বাজতে যায় বাজতে যায় ভাব, তাড়াতাড়ি উজু করে গামছাটা আলির উপরে বিছিয়ে নামাজ পড়লে নামাজ হয় না? কোন মুফতি সাহেব ফতোয়া দিবে যে তুমি আলী নামাজ পড়ছো তোমার নামাজ হবে না? বলবে কেউ না, কারণ ওই জায়গাটাও পবিত্র পাক। দুনিয়ার যেখানেই আমরা নামাজ পড়ি আমাদের নামাজ হয়। বাড়িতে আসলেন, দশ লাখ টাকা লোকের কাছে পাইতেন, আপনি বাড়িতে আসার পরে শুনলে যেই মনের মধ্যে প্রশান্তি, এটা দেন কে? মেয়ে হয়েছে দশ বছর পর, হয় না বিবির মেয়ে, মেয়ে সন্তান হয়েছে, প্রশান্তি দেন কে? আল্লাহ। এটা আল্লাহ ওদের দেন নাই। এই তিনটা নিয়ামত আল্লাহ দিলেন কাদের? একটু জোরে বলেন, আমাদের। এবার মূল বিষয়টা একটু জিজ্ঞাসা করি। আমার কথা ছিল কি, তাওরাতের মধ্যে আমার নবীর কথা আছে, এই কথা, এই ঘটনাটা ঘটেছে কোন নবীর সাথে?
জোরে বলেন, মুসা। মুসা আলাইহিস সালামের সঙ্গে ঘটনাটা ঘটেছে। তাহলে এই আলোচনাটা তাওরাতের মধ্যে আছে। তাহলে আমাদের নবীর কথা শুধু তাওরাতে নেই, নবীর উম্মতের কথা বাস, ঠিক না?